السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل زمانا على زمان وإنسانا إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال الله تعالى في موصية آخر في القرآن: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা। শিবপুর আসলকুল হাফেজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের আজকে প্রথম অধিবেশনের শুরুতেই আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করি মানব বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের ভিতরে জানিয়ে দিলেন যে যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পরে যারা সৎ কাজ করবে, রব্বুল আলামিন এদেরকে জান্নাত দিয়ে দিবে। ভাইরা আমার, সৎ কাজ করতে গেলে দুনিয়াতে বাধা আছে না নাই? অবশ্য অবশ্যই থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। দেখেন, মিশরের জমিনে আল্লাহর একজন ওলি নাম আব্দুর রহমান, তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতেন। তার একটাই অপরাধ, সে কোরআনের আইন মতন। বাদশাহ আব্দুর রহমানের একটাই অপরাধ, বাদশাহ আব্দুর রহমানের যদি কোনো সমাজের মধ্যে যদি কোনো একটা চোর, যদি চোর বা চোরনি যদি ধরা পড়ে, কোরআন বলতেছে যদি চোরকে ধরা হয় সঙ্গে সঙ্গে তার ডান হাতটা কাটা হবে, যদি চোরনি ধরা হয় তার ডান হাত কেটে নেওয়া হবে। এই অনেক গোটা সমাজের মানুষরা আর যারা অন্য দলের লোকেরা ছিল, এরা সবাই মিলে ঐক্যজোট করে একটা মহাজোট গঠন করলেন। বাদশাহ আব্দুর রহমান যদি থাকে তাহলে আমাদের কাজ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনয়ন করার পরে যারা সৎ কাজ করবে, রব্বুল আলামিন বললেন তাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের ঘোষণা দিয়ে দিলাম। আব্দুর রহমানকে সবাই মিলে ঐক্যজোটে ডাক দিয়ে দিলেন, বলে যদি আব্দুর রহমান এভাবেই যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালাই তাহলে তো আমাদের আর খাওয়া থাকবে না, আমাদের কোনো কাজকর্ম থাকবে না, আমরা খারাপ কাজ করতে পারবো না, জেনা ব্যভিচার আমরা করতে পারবো না। এই কারণে আব্দুর রহমানকে ক্ষমতা থেকে নামাতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই ইতিহাস তো আজকের নয়, আজকে আলেম ওলামা দেখেন কিভাবে তারা কাজ করতেছে। আর এক বাতিলপন্থী যারা আছে এরা শুধু চাচ্ছে আলেমদেরকে হাতে ক্ষমতা দেওয়া যাবে না। যদি আলেমদের হাতে ক্ষমতা কোনোভাবেই যায় তাহলে এই দেশটা রব্বুল আলামিন সোনার বাংলাদেশ সোনাই পরিণত হয়ে যাবে। বাদশাহ আব্দুর রহমান যখন চলে গেলেন, বাড়িতে গিয়ে তার বিবিকে ডাক দিলেন। বিবি দরজা খুললেন, সালাম কথোপকথন হলো। বিবি ডাক দিয়ে বললেন, বাদশাহ হুজুর, আপনার মনটা আপনার মনটা এত ভার ভার কেন, আপনার মনটা খারাপ কেন? বাদশাহ ডাক দিয়ে বললেন, ও প্রাণের জীবন সঙ্গিনী, আজ থেকে আর তুমি আমাকে বাদশাহ হুজুর বলে ডাকবে না, আমার ক্ষমতা নাই, বাতিল তাগুতরা আমার কাছ থেকে ক্ষমতাটাকে ছিনিয়ে নিয়েছে, আজকের পর থেকে আমি একটা সাধারণ মানুষ। চলো চলো চলো, এ দেশে আর থাকবো না, আমরা ফিলিপাইনে চলে যাব। এই ঘোষণা দিয়েছে এই দেশের সংসদের মধ্যে, এই দেশের উপদেষ্টা ঘোষণা দিয়েছে বাদশাহ আব্দুর রহমানকে যেখানেই পাওয়া হবে সেখানেই তারা আঘাত করবে। এমনকি তাদের পিছনে একটা কুত্তা লেলিয়ে দিয়েছে, যা এখানে আব্দুর রহমানকে পাওয়া যাবে সেখানে আব্দুর রহমানকে যেন মৃত্যুবরণের জন্য যা দরকার এমন আঘাত করা হবে। বাদশাহ আব্দুর রহমানের দুইটা সন্তান, দুইটা সন্তানকে নিয়ে বাদশাহ আব্দুর রহমান রাত্রে বেলায় আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, যার কেউ নাই তার আসো তুমি আল্লাহ। আল্লাহ, আমার কোনো অপরাধ নাই, আমার একটাই অপরাধ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমি ঈমান আনায়ন করার পর আমি সৎ কাজ করেছি, আমি কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর জন্য কাজ করেছি, এই জন্য তারা আমার কাছ থেকে ক্ষমতাকে কেড়ে নিয়েছে। আল্লাহ, তুমি আমার জন্য সহায় হয়ে যাও। বাদশাহ আব্দুর রহমান যখন গভীর রাত্রে যখন দুইটা ছেলে সন্তানকে নিয়ে তার জীবন সঙ্গীকে নিয়ে যখন রাত্রেবেলা যখন বাইর হবে, এমন সময় রাস্তায় গেলে মানুষ দেখবে, রাস্তায় গেলে মানুষ দেখবে, রাস্তায় যাওয়া যাবে না। এই কারণে বাদশাহ আব্দুর রহমান জঙ্গলার ভিতরে রাতটা যাপন করার জন্য যখন জঙ্গলার ভিতরে গেলেন, দুইটা সন্তান সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছে, মা আমি খাবার খাবো। এই তার প্রিয়তমা জীবন সঙ্গে নিয়ে ডাকতে বললেন, ও বাদশাহ হুজুর, কোনো কি খাবার আছে? স্বামী ডাকতে বললেন, ও প্রাণের স্বামী, তুমি কি দেখো না, সবে মাত্র আমার ক্ষমতা, শুধু আমার ক্ষমতা নাই, আমার কাছে কোনো টাকা নাই। বিবি ডাক দিয়ে বললেন, তোমার হাতে যে ও বাদশাহ হুজুর, তোমার হাতে যে সোনার একটা আংটি আছে, এই আংটিটা বাজারে যেয়ে বিক্রি করে দাও, যা আছে ক্রয় করে নিয়ে আসো। আমরা বড় মানুষ, আমরা দুই তিন চার পাঁচ দিন অনাহারে থাকতে পারবো, কিন্তু আমাদের বাচ্চাগুলা ক্ষুধার্ত, এরা তো খাবার ছাড়া থাকতে পারবে না। বাদশাহ হুজুর, আপনি বাজারে যান। বাদশাহ আব্দুর রহমান বাজারে গেলেন। বাজার থেকে ফিরে আসার পরে দেখলেন দুইটা সন্তান হাউমাউ করে কান্না করতেছে, আব্বা, ও আব্বু, তুমি যাওয়ার পরে একটা সওদাগর আমার মাকে জোর করে তুলিয়ে নিয়ে গেছে। এবার বলতেছে, পরে ইতিহাসগুলা বলতেছে, আব্বা আপনি যাওয়ার পরে আমার আমার পানির জন্য আমার পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে। আমি মাকে ডাক দিয়ে বললাম, মা, আমি পানি খাবো। জঙ্গলার ভিতরে আমার মা পানির খোঁজের জন্য আটলান্টিক মহাসাগরে যখন গেলেন, কাছে তো কোনো পানির কোনো পাত্র ছিল না। মা তার সন্তানের জন্য শাড়ির আঁচল ভিজিয়ে সবে মাত্র পানি নিয়ে আসবে, এমন সময় ট্রলার করে ঘুরতেছিলেন একটা সওদাগর। সওদাগর লাগতে বললে, ও ড্রাইভার, আমি আমার জীবনে এত সুন্দর নারীকে আমি আর কখনো দেখি নাই। ড্রাইভার, জলদি কিনারে ভিড়াও, এই নারীকে আমার দরকার। এই বলে বাবা এরকম করে আমার মাকে জোর করে যখন নিয়ে তুলে গেছে, এবার বাবা ডাকতে বলতেছেন, বাবা কোন পথে গেছে? তো আটলান্টিক মহাসাগরে একটা ট্রলার নিয়ে আসার পরে আমার মাকে তুলে নিয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনায়ন করে যদি, আনায়ন করার পরে যদি ভালো কাজ করে, সৎ কাজ করে, রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। কিন্তু সৎ কাজ করতে গেলে বাধা আছে না নাই? আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই বাধা থাকবে। বাদশা আব্দুর রহমান বাজার থেকে যে খাবারগুলো নিয়ে আসলেন, খাবারগুলা মাটিতে ফেলে দিয়ে বাদশা আব্দুর রহমান তার প্রিয়তমা জীবন সঙ্গিনীকে খোঁজার জন্য যখন যাবে, খোঁজার জন্য যখন যাবে, বড় সন্তানকে বলতেছে, বাবা তুমি এখানেই থাকো, আমরা না ফিরে আসা পর্যন্ত তোমরা এখানেই থাকো। ছোট্ট সন্তানটাকে নিয়ে বাদশা আব্দুর রহমান তার প্রিয়তমা জীবন সঙ্গিনীকে খোঁজার জন্য যখন সবেমাত্র আটলান্টিক মহাসাগরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন পাটা দিয়ে দিয়েছেন, পাটা দেওয়ার পরে পরে ছোট্ট সন্তানটা কাঁদে আছে, ডাক দিয়ে বললেন, আব্বা, ওই যে দেখো বড় ভাইকে মনে হয় বাঘে খেয়ে নিবে। এমন দৃশ্য দেখানোর জন্য যখন বাবার সন্তান পানির মধ্যে হাঁটতেছে, এমন সময় যখন পিছনে ফিরবে, চলন্ত গাড়ি ব্রেক করলে কি হয় ভাই? অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? হঠাৎ করে সন্তানটা পানির স্রোতে একদিকে ভেসে গেল, বাবা একদিকে ভেসে গেল। ভাইরা আমার, ঈমান আনয়ন করার পর সৎ কাজ করলে অবশ্য অবশ্যই আল্লাহ পরীক্ষা করবে।